Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Beldanga র ঐতিহ্যের কার্তিক লড়াইয়ে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। উৎসবে মেতেছে সমগ্র এলাকা। Beldanga চিরাচরিত ও বহু বছরের ঐতিহ্যবাহী অনুষ্ঠান কার্তিক লড়াইকে কেন্দ্র করে এবছরও জমে উঠল উৎসবের আবহ। প্রতি বছরের মতোই গতকাল ধুমধাম করে অনুষ্ঠিত হয়েছে কার্তিক পুজো। সেই উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে প্রতীক্ষিত কার্তিক লড়াই, যা দেখতে সকাল থেকে Beldanga র বিভিন্ন প্রান্তে নেমেছে জনসমুদ্র। এই বিশেষ লড়াইকে ঘিরে Beldanga য় তৈরি হয়েছে উৎসবের রঙিন পরিবেশ।
মিলন সংঘের গৌরব এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে সরস্বতী মালাকার। কৃষ্ণনগর থেকে এসেছেন সরস্বতী মালাকার।
এটা তো Beldanga র ঐতিহ্যময় কার্তিক লড়াই, এটাতে মানুষের উৎসাহ তো আছেই। আমাদের যে লোকাল আছে এবং বাইরে থেকেও প্রচুর লোক আসছে দেখছি। তবে অন্যবারের তুলনায় মনে হচ্ছে একটু ফাঁকা লাগছে এখনো পর্যন্ত। অপেক্ষা করছে অন্যবারের তুলনায় মনে হচ্ছে যেন একটু ফাঁকা। এদিকে মানে কলোনির ওই দিক থেকে প্রায় ছটা মনে হয় ঠাকুর গেল এদিকে, তারপরে ওদিক থেকে একটা দেখতে পেলাম এখনো পর্যন্ত। এখানে আমরা ফার্স্ট এডের যে সমস্ত জিনিস সেগুলো নিয়ে বসে আছি, জল এইসব আমরা দিচ্ছি।
কার্তিক লড়াই বলবো একটাই কথা, ভগবান মঙ্গলময়, ভালোভাবে সব শেষ হবে, এই ভগবানের কাছে প্রার্থনা করছি। মানুষের উৎসাহ তো কার্তিক লড়াইয়ে থাকবেই, ভালোই আছে, খারাপ কিছু নেই। গতবার একটা আতঙ্ক ছিল তো, এবারও একটু আতঙ্ক আছে, যার জন্য মেয়েরা একটু কম, ছেলেরা বেশি। কার্তিক লড়াই আগে আরও ধীরে ধীরে নূতন নূতন উদ্ভাবনী শক্তি দিয়ে যাতে এটা আরও দেখতে ভালো হয়, আরও সুন্দর হয়, এই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। শান্তির সঙ্গে শেষ হয়, প্রশাসন চেষ্টা করছে, কারণ কিছু গণ্ডগোল হয়ে গেলে তো প্রশাসনের ঘাড়ে চাপবে। প্রশাসন চেষ্টা করছে মনে হচ্ছে। একশো কুড়িটা তো বেরোবেই, দেড়শো হতে পারে। মানুষের আবেগ থাকবেই, এই আবেগ কমবে না। আপনারাও তো দেখতে পাচ্ছেন, আপনাদের এই এর মাধ্যমে কি বলে channel এর মাধ্যমে লোকে দেখবে এখানে কীরকম আবেগ। আমরা এখানে দেড়টায়, মানে দুটো থেকে বেরোবে ঠিক ছিল, আমরা দেড়টা থেকে এখানে এসে হাজির হয়েছি উইথ ফার্স্ট এড, জল এবং অ্যাম্বুলেন্স সব নিয়ে আমরা হাজির, আমাদের টিম হাজির।